আসসালামু আলাইকুম। এইচএসসি এবং আলিম শিক্ষার্থীদের জন্য হাজির হয়ে গেলাম ict tutorial নিয়ে। আলোচনা করব তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এ সম্পর্কে। এটি এই অধ্যায়ের প্রথম পার্ট। প্রথম পার্টে ১ নং প্রশ্নের কিছু গুরুত্বপূর্ণ সমাধান এখানে আমি দেখিয়ে দেব। টপিক হচ্ছে সংখ্যা পদ্ধতির মৌলিক ধারণা। তো শুরু করছি প্রথম প্রশ্ন দিয়ে। এই টিউটোরিয়ালে কোনো গাণিতিক সমস্যার সমাধান থাকবে না। আমি চেষ্টা করব কিছু ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করার জন্য এবং বেসিক কিছু ধারণা দেওয়ার জন্য। আশা করি শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আগে আমরা সংখ্যা পদ্ধতি কি এ সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা নেবার চেষ্টা করি। নির্দিষ্ট প্রতীক বা চিহ্ন দ্বারা সংখ্যা লিখে প্রকাশ করার পদ্ধতিকেই সংখ্যা পদ্ধতি বলে। এটি প্রথম প্রশ্নের উত্তর। অর্থাৎ সংখ্যা লিখে প্রকাশ করার যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটাই হলো সংখ্যা পদ্ধতি। ২ নং যে প্রশ্নটি আছে সংখ্যা কাকে বলে। আমরা সংখ্যা পদ্ধতি জানলাম কিন্তু সংখ্যা কাকে বলে এটা জানলাম না, তা হবে না। এখন আমরা জানব সংখ্যা কাকে বলে। অঙ্কের সাহায্যে যা কিছু প্রকাশ করা হয় তাকে সংখ্যা বলে। আমরা এখানে লিখতে পারি অঙ্কের সাহায্যে যা কিছু লিখে প্রকাশ করা হয়। চাইলে এখানে আমরা লিখে এই কথাটা ব্যবহার করতে পারি। তো এখানে ১ ২ ৩ অর্থাৎ ১২৩ এটি একটি সংখ্যা, ৭৬৫ এটিও একটি সংখ্যা, ১ ২ ৩ ৭ ৬ ৫ এগুলো হচ্ছে অঙ্ক। এই অঙ্কগুলোর সাহায্যে কিন্তু আমরা এখানে ১২৩কে প্রকাশ করতে পেরেছি। এটি হচ্ছে সংখ্যা। ৩ নংয়ের যে প্রশ্নটির সমাধান করব সেটি হচ্ছে অঙ্ক কাকে বলে। এক নজরে দেখে নেই, সংখ্যা লিখে প্রকাশ করার জন্য যে সকল প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলে। এই যে এখানে আমরা ১২৩ লিখেছি, এই ১২৩ প্রকাশ করার জন্য ১ ২ ৩ এই প্রতীকগুলো ব্যবহার করা হয়েছে। যখন এই প্রতীকটা ব্যবহার করা হয় এটাকে আমরা ১ হিসেবে জানি, এই প্রতীকটা হচ্ছে ২, এই প্রতীকটা হচ্ছে ৩, এই প্রত্যেকটা প্রতীকই হচ্ছে এক একটি অঙ্ক। সংখ্যা পদ্ধতি কত প্রকার? সংখ্যা প্রকাশ বা উপস্থাপনের উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতি দুই প্রকার। এখন এই সংখ্যা পদ্ধতির প্রকারভেদটা আমরা এভাবে দেখে নিতে পারি। number system মানে সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার 1 দশমিক বা decimal, number 2 binary number system, number 3 octal number system, number 4 hexadecimal number system. আমরা এখানে কিন্তু এক নজরে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ দেখে নিলাম। এখন আমরা জানব পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। পজিশনের বাংলা হচ্ছে অবস্থান।
যে সকল সংখ্যাগুলোর স্থানীয় মান আছে, স্থানীয় মান কথাটা মনে রাখতে হবে। এই স্থানীয় মান কিন্তু আমরা মোটামুটি ক্লাস 3 থেকেই ধারণা লাভ করেছি স্থানীয় মান সম্পর্কে, যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ এরকম। এবং স্থান পরিবর্তন করলে মান পরিবর্তন হয়, তাদেরকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন 42 দ্বারা দশক পর্যন্ত মান বোঝায়, এই দশকে 4 হচ্ছে দশকের স্থানে আছে আর 2 হচ্ছে এককের স্থানে আছে, এবং 2-এর একক স্থানীয় মান পরিবর্তন করে দশক স্থানে নিলে পুরা সংখ্যার মান পরিবর্তন হয়ে 24 হয়ে যায়। বিষয়টা কীরকম? এখন আছে হচ্ছে 42, এই 42-এ 2 আছে একক স্থানীয় মানের জায়গায়। এ 2কে যদি এককের পরিবর্তে এই দশকের স্থানে নিয়ে আসা হয় তখন কিন্তু এটার মান 24 হয়ে যায়। তার মানে এই অবস্থানের উপরে, অঙ্কের অবস্থানের উপরে কিন্তু মান নির্ভর করছে। এরকম যখন হবে তখন সেটাকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। তারপর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্ক এর পজিশন বা অবস্থানের উপর নির্ভর করে না তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন রোমান হরফ 1 2 3কে লেখা হয় হচ্ছে 1 2 3 ইত্যাদিভাবে, মানে যে I double I double triple I, এই যে আই, একটা আই দ্বারা হচ্ছে এককে বোঝায়, দুইটা আই দ্বারা দুইকে বোঝায়, এই ধরনের যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে নন পজিশনাল। আমরা সাইটে হায়ারোগ্লিফিক্স নাম্বার সিস্টেমটাও দেখতে পারি। এগুলোর অবস্থানের উপরে কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। দশমিক সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত তাহলে কয়টি অঙ্ক হয়? 10টি। 10টি মৌলিক প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। আমরা যে পদ্ধতিটা ব্যবহার করি মূলত এটাই হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। এটার আর ইংরেজিতে নাম হচ্ছে ডেসিমাল number system, মানে দশমিক সংখ্যা পদ্ধতি, বা এটাকে আমরা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিও বলতে পারি, কারণ এখানে মোট 10টি প্রতীক ব্যবহার করা হয়। তারপর বাইনারি সংখ্যা পদ্ধতি কি? এটি একাধিকবার বোর্ড কোশ্চেনে এসেছে, তোমরা অবশ্যই এটি এক নজরে দেখে নিলেই কিন্তু উত্তর করতে পারবে। যে সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 এই দুইটি মৌলিক প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। কম্পিউটারের ভাষা হচ্ছে বাইনারি। কম্পিউটার মূলত বাইনারি বোঝে। বাইনারিতে দুটি মাত্র প্রতীক, একটা হচ্ছে 0 আরেকটি 1, অর্থাৎ 0 এবং 1 দ্বারা যে পদ্ধতিতে সংখ্যা প্রকাশ করা হয় সেটাই হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি।
octal সংখ্যা পদ্ধতি কি? অক্টাল হচ্ছে যে পদ্ধতিতে 0 থেকে 7 এই 8টি মৌলিক প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। তারপর হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কি? হেক্সাডেসিমালে হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ এখানে আছে 10টি, আর এ থেকে ই মানে A B C D E এখানে আছে হচ্ছে 6টি পর্যন্ত, এই 16টি মৌলিক প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। আমরা এখানে কিন্তু এক নজরে পজিশনাল সংখ্যা পদ্ধতির যে প্রকারভেদ তার প্রত্যেকটার সংখ্যা কিন্তু দেখে নিলাম। তারপর আমরা জানব সংখ্যা পদ্ধতির ভিত্তি কাকে বলে, বা সরাসরি প্রশ্ন আসতে পারে বেস কাকে বলে বা ভিত্তি কাকে বলে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি একাধিকবার বিভিন্ন বোর্ডের পরীক্ষায় এসেছে। তো আমরা এখন এটার সংজ্ঞা দেখি। কোনো সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলো অঙ্ক বা ডিজিট আছে তাকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। অর্থাৎ বাইনারিতে আমরা জানি দুটি মাত্র অঙ্ক ব্যবহার করা হয়, 0 এবং 1। তাহলে এখানে মোট অঙ্ক কয়টা ব্যবহার করা হচ্ছে? দুটি, 0 এবং 1। তাহলে বাইনারির ভিত্তি হচ্ছে 2। দশমিক বা 10 ভিত্তিক বা ডেসিমাল সংখ্যাতে 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি প্রতীক ব্যবহার করা হয়, তার মানে দশমিকের বা ডেসিমালের ভিত্তি হচ্ছে 10। bit কাকে বলে? বিটের পূর্ণরূপ যদি আসে সেটা হচ্ছে বাইনারি ডিজিট। বাইনারির হচ্ছে বি আর ডিজিটের হচ্ছে ট, এই মিলে হচ্ছে bit. bit হলো কম্পিউটিং তথ্য এবং টেলিযোগাযোগের মৌলিক একক। বাইনারি পদ্ধতিতে যদি কখনো প্রশ্ন আসে bit কাকে বলে, সেক্ষেত্রে আমরা এই নিচের লাইনটা লিখে দেব, উত্তর হয়ে যাবে। বাইনারি পদ্ধতিতে 0 অথবা 1কে bit বলা হয়। বাইনারি ডিজিট কথাটার সংক্ষিপ্ত রূপ হলো bit. byte কাকে বলে? bit সম্পর্কে আমি একটু আরও ধারণা দিই। আমরা যদি এখানে 3টা 1 লিখি বা 10টা 1 লিখি, এই প্রত্যেকটা একের জন্য হচ্ছে 1 bit. একটা সংখ্যায় যদি 3টা অঙ্ক থাকে সেখানে আমরা বলবো হচ্ছে 3 bit বিশিষ্ট একটি সংখ্যা। যদি 4টা অঙ্ক থাকে তখন আমরা বলবো 4 bit বিশিষ্ট সংখ্যা। byte কাকে বলে? এই bit থেকে মূলত বাইটের ধারণা। 8টি bit একত্রে কোনো একটি অঙ্ক, বর্ণ বা বিশেষ চিহ্নকে প্রকাশ করলে তখন তাকে byte বলে। অর্থাৎ 8টা bit মিলে হচ্ছে 1 byte হয়। 8টা bit মিলে যদি কোনো অঙ্ক, বর্ণ বা বিশেষ কোনো প্রতীক বা চিহ্ন প্রকাশ করা হয় তখন তাকে byte বলে। radix point কি? এটিও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। radix point পজিশনাল সংখ্যা পদ্ধতিতে প্রতিটি সংখ্যাকে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশে যে ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা হয় তাই হচ্ছে radix point. তার মানে একটি সংখ্যাকে পূর্ণাংশ এবং ভগ্নাংশ যে চিহ্নটি দ্বারা আলাদা করা হয় সেটি হচ্ছে radix point. আমরা radix পয়েন্টটা এখানে উদাহরণের মাধ্যমে দেখতে পারি। এই যে এখানে একটা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি ৫৬,২১৯.3452 ডট ডট। এটা একটা 10 ভিত্তিক সংখ্যা, এজন্য এখানে আমরা 10 দেখতে পাচ্ছি, এটাকে বলে হচ্ছে base. আর এই যে মাঝে এটা হচ্ছে পূর্ণাংশ, ৫৬,২১৯ এটা হচ্ছে পূর্ণাংশ, আর 3452 এটা হচ্ছে ভগ্নাংশ। এই পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আলাদা করা হয়েছে এই একটা ডটের মাধ্যমে। এই ডটটাকেই বলা হয় হচ্ছে radix point. আশা করি বোঝার কথা। পূর্ণাংশের msb হচ্ছে এটা, যত বাম দিকের অঙ্কগুলো থাকবে সেটা হচ্ছে msb, মানে হচ্ছে এমএসবির পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট bit, আর এলএসবির পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট bit, মানে অধিক গুরুত্বপূর্ণ অঙ্ক বা bit, আর এখানে হচ্ছে কম গুরুত্বপূর্ণ bit. তারপর আমরা এক নজরে বিভিন্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে একটু ধারণা লাভ করি। প্রথমে আমরা জানব বাইনারি। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 2। এখানে দুটি প্রতীক ব্যবহার করা হয়, 0 এবং 1। 0 এবং 1 দ্বারা এখানে একটি সংখ্যা লেখা হয়েছে। তারপর অক্টাল, অক্টালের ভিত্তি হচ্ছে 8, 0 থেকে 7 পর্যন্ত এই 8টি প্রতীক ব্যবহার করা হয়। এখানে আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে 10, 10 আমাদের খুবই পরিচিত বা দশমিক, দশমিকের ভিত্তি হচ্ছে 10, 0 থেকে 9 পর্যন্ত। তারপর আমরা দেখব হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে 16, 0 থেকে 9 এবং A B C D E F এই 6টি প্রতীক মিলে মোট 16টি প্রতীক। তারপর আছে হচ্ছে 3 ভিত্তিক, 3 ভিত্তিক, 4 ভিত্তিক, 5 ভিত্তিক, 6 ভিত্তিক এরকম যদি কখনো বলা হয় সেক্ষেত্রে মূলত 0 থেকে 3টা অঙ্ক আমরা নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 0, 1 এবং 2। 3 ভিত্তিক যদি কোনো সংখ্যা বলা হয় সেক্ষেত্রে আমরা 0 এবং 1 এবং 2 এই তিনটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করব। 4 ভিত্তিকের জন্য 0 থেকে 3 পর্যন্ত আমরা ব্যবহার করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, HSC ict টিউটোরিয়ালের প্রথম পার্ট এই পর্যন্তই থাকবে। এই পার্টে আমি কিছু ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করেছি যেগুলো বিগত সালে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই কমন পড়বে। সামনের টিউটোরিয়ালগুলোতে হাজির হয়ে যাব বিভিন্ন গাণিতিক যে সমস্যাগুলো রয়েছে তার সমাধান নিয়ে। আশা করি সেই পর্যন্ত সবাই Unique Classroom BD এর সাথেই থাকবে। সকলকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।